আমাদের তথ্য প্রযুক্তির সাহায্য নিয়ে আমাদের কাছে আমরা আমাদের কাছে নাম আসে যে সামিদুল হক মনা, আমরা তাকে সন্দেহ করি এবং সন্দেহ করে আমরা কাফরুল এলাকায় আমাদের এই টিমের আমাদের মেইন আমি টিম লিডার এসি সাদ্দামকে প্রেরণ করি এবং অন্যান্য তুরাগ থানার অফিসারদের দিয়ে গিয়ে আমরা কাফরুল এলাকা থেকে আমরা মনাকে এই মনাকে গ্রেপ্তার করি, সামিদুল হক মনাকে গ্রেপ্তার করি। আমরা একই সাথে মনার দেখানো মতে আরো যারা আমরা যাদেরকে সন্দেহ করি, ওখানে রবিউল ইসলাম রানা, তার গ্রামের বাড়ি হচ্ছে রাজবাড়ি, আমরা সেও ওখানে বাইশ টেক কাফরুলে থাকে, সেও একটা অটো চালায়, তাকে আমরা গ্রেপ্তার করি। পাশাপাশি আমরা আরেকটি লোককে গ্রেপ্তার করি, হজরত আলী, সে আমরা গ্রেপ্তার করে তিনজনকে আমরা থানায় নিয়ে এসে ব্যাপক জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদ করলে তারা আমাদের কাছে স্বীকার করে যে এই হত্যাকাণ্ডটি তারা ঘটিয়েছে। মনা মূলত প্লটটা করে যে শান্ত একটা নতুন গাড়ি কিনেছে চার পাঁচ দিন আগে, সেই গাড়িটি যদি আমরা তাকে তার কাছে ছিনতাই করে তাকে হত্যা করে ছিনতাই করে আমরা গাড়িটি নিয়ে গাড়িটি বিক্রয় করতে পারলে, আমার কাছে লোক আছে, এই গাড়িটি বিক্রয় করতে পারলে আমাদের এই অর্থনীতি আমিও তোমাকে কিছু টাকা দিতে পারবো, আমার নিজেরও যে সমস্ত ঋণ রয়েছে সেটা পরিশোধ করতে পারবো। এবং এই সাথে যুক্ত হয়েছে হজরত আলী, সে মূলত এই অটোটা, হজরত আলীর বাড়ি হচ্ছে আপনার নেত্রকোনা জেলার দুর্গাপুর থানায়, সে অটো চড়াই অটো বিক্রি করে। সে বলেছে যে অটো তোমরা এভাবে আনতে পারলে আমি অটো বিক্রি করে দিতে পারবো। কোথায় বিক্রি করবে? সে দুর্গাপুর নেত্রকোনা। আর একজনে এই সমস্ত চোরাই অটো বা রিক্সা যে কারবার করে, নয়ন নাম, নয়নের কাছে সে বিক্রি করে দিবে। দুর্গাপুরের দিকে রওনা দিলে অটোর পেছনে বসে আপনার রবিউল ইসলাম রানা, আর অটোর সাথে ওই ড্রাইভারের সিটের সাথে বসে আর সামিদুল হক মনা। গেলে তারা একেবারে চলে যায়। তারা তুরাগের সতেরো নম্বর সেক্টরে গিয়ে ওখানে সাত নম্বর ব্রিজের পূর্ব সাইডে ওখানে একটা গাছ আছে রয়েছে, ওই এইচ ব্লক বলা হয় এটাকে। তো ওখানে তারা বসে বেশ কিছুক্ষণ চা খেয়েছে, ইয়ে খেয়েছে, ঝালমুড়ি খেয়েছে। খেয়ে তারা যখন রাত আটটা সাড়ে আটটার দিকে যখন অন্ধকার হয়েছে, তখন তারা কাশবনের দিকে ছোট ছোট লেন রোড রয়েছে, সেখানে তারা গেছে। গেলে যখন অটোটা থামিয়েছে, থামাতে বলেছে, তখন পেছন থেকে ওই যে রশি একটা ওরা তৈরি করেছে, লাইলনের রশি, ওটা দিয়ে পেছন থেকে ইয়াকে ইয়ে ধরেছে, এই রানা পেছনে বসা ছিল, সে এইভাবে ধরে তাকে টান দিয়েছে এইভাবে। তখন সে যখন এই পেছনের দিকে হেলে গেছে, পাশে ছিল আপনার সামিদুল হক মানা, যে মেইন প্লটটা করেছে, সে একটা ছুরি ছিল, ওই ছুরি দিয়ে তাকে গলার মধ্যে পোজ দিয়ে এবং সে মৃত্যু নিশ্চিত করেছে। অনেক ডিপ সে এটাতে ছুরি দিয়ে জবাই করে এবং রক্ত ওখানে অটোটার মধ্যে প্রচুর রক্ত পড়েছে। তারপরে সে ওই শান্তকে ফেলে দিয়ে নিচে, ওই অটো তারা ওই শান্তর যে মোবাইলটাও তারা পানিতে ফেলে দিয়েছে। দেওয়ার পরে তারা অটোটা ওখানে পরিষ্কার ধুয়েছে, ওখানে পানির মধ্যে যে ক্যানেল আছে, কেন পানির মধ্যে ধুয়েছে, ধুয়ে ওয়াশ করে তারা নিয়ে গিয়েছে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।